গুড মর্নিং, সবাই কেমন আছো? Welcome to my channel. আজকে হলো 12ই ফেব্রুয়ারি, আজকে হলো মাঘী পূর্ণিমা, মানে 12ই ফেব্রুয়ারি 2025। তো আজকে আমি চলে এসেছি মাসির বাড়িতে, মাসি মেশোর বাড়িতে। মাসি মেশোর বাড়িতে আছে নারায়ণ পুজো। ঠাকুরমশাই টাইম দিয়েছিল ঠিক 8টার সময়, সকাল 8টার সময়, সকাল 8টার সময়তেই চলে এসছে। তো তার আগে মানে 8টা থেকে 8:30 অবধি ঠাকুরের জন্য যেগুলো যেগুলো রেডি করতে হয় পুজোর আগে, তো সেগুলোই রেডি করছিল মা, মাসি, তারপরে আরেকটা আন্টি ছিল মধুছন্দা আন্টি, আরেকটা আন্টি ছিল সোমা আন্টি, আর আমি, দিম্মিও ছিল। সবাই মিলে আমরা একটু একটু রেডি করছিলাম আর কি ঠাকুরের জিনিসপত্র যা যা লাগে, যেমন নৈবেদ্য সাজানো, ধুনুচি সাজানো, লুচি করা, সুজি করা, যেহেতু নারায়ণ পুজো সেজন্য সিন্নি করা, তারপরে পঞ্চপ্রদীপ সাজানো, ধূপকাঠি রেডি করা, কর্পূর রেডি করা, ফলমূল কাটা, সব কিছুই আর কি। তো আমরা রেডি রেডি করছিলাম। তারপরে 8:30 থেকে পুজো স্টার্ট হলো, 8:30 থেকে 9:30টার মধ্যে পুজো শেষ হয়ে গেল। তো ঠাকুরমশাইয়ের যতটা বুঝলাম যে অন্যান্য বাড়িতেও পুজো ছিল, কারণ বারবার ফোন আসছিল। তো এই জিনিসটা না আমার একদমই ভালো লাগে না, পুরোহিত যখন পুজো করতে বসে বারবার তার ফোন আসে, আর মন্ত্র পড়ার মাঝখানে মাঝখানে পুরোহিতরা ফোন ধরে। এটা আমার ভীষণ মানে কনসেন্ট্রেশন বিঘ্ন হয় এতে, পুজোর প্রতি যে পুজো করার সময় যখন একটা মনটা তো সেদিকেই থাকা উচিত, সেটা ঠাকুর মশাই মানে যে পুজো করছে তারও থাকা উচিত, যাদের বাড়িতে পুজো হচ্ছে তাদেরও কোনো আলতু ফালতু কথা পুজোর সময় না বলে সেখানে পুজোর দিকে কনসেন্ট্রেশন করা উচিত। কারণ ভগবান কিন্তু এসব ফল বা হচ্ছে মিষ্টি বা আমরা যেসব খাদ্যদ্রব্য দিই আর কি ঠাকুরকে, ঠাকুর কিন্তু সেগুলো চান না। Because ঠাকুরের কিন্তু খাওয়ার দরকার হয় না। ঠাকুর চান যে কতটা মনোযোগ সহকারে আমাকে লোকজন ডাকছে, আমাকে কতটা মন দিচ্ছে। ঠাকুর সবার কনসেন্ট্রেশন চান, সবার মনোযোগ চান ঠাকুর, ঈশ্বর তিনি ভক্তি চান। তো যাই হোক, ঠাকুর মশাইয়ের তো বারবার করে ফোন আসছিল, আর যজ্ঞ করার সময় তো উনি ঠিকঠাক যজ্ঞটা করেননি, কারণ কি উনি বেলপাতা ঘিয়ের মধ্যে দিয়ে মন্ত্র পড়ে পড়ে যজ্ঞের যে আহুতি সেখানে দিতে হয়, 128টার মতন বেলপাতা মন্ত্র পড়তে হয়, ঘিয়ে চোবাতে হয়, তারপরে সেটা দিতে হয়। তো সেটাও উনি ঠিকঠাক করেননি। তো যাই হোক, কি আর বলার আছে, কিছু বলার নেই, ওনারও অন্য জায়গায় পূজা আছে। সবাই আজকাল ভীষণ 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 ভীষণভাবে প্রফেশনাল হয়ে গেছে।
তো অ্যাকচুয়ালি আমার মেশোর একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, মেশো পাহাড়ে পড়ে গেছিলো গাড়ি নিয়ে। তো পাঁচজন ছিল আঙ্কেল, তো পাঁচজনই সুস্থভাবে বেঁচে গেছে, কারণ কি গাড়িটা মানে একটা বোলেরো গাড়ি ছিল, তো পিকনিক থেকে ফিরছিল মেশোরা, তো সেই গাড়িতে আটকে গেছিলো গাড়িটা, সরি গাছে আটকে গেছিলো গাড়িটা। তো তারপরে দড়ি দিয়ে সবাইকে ওপরে তোলা হয়েছে। তো যেহেতু পাহাড়ের রাস্তা সেহেতু তো মানে বেঁচে যে এসছে মেশোরা পাঁচজন, পাঁচজনই ক্লাসমেট ছিল, স্কুলের বন্ধু। তো সেখান থেকে যে বেঁচে এসছে মেশো, এটা একটা একটা কথা আছে না, রাখে হরি মারে কে, তো সেই হরিরই আজকে পুজো হচ্ছে। তো এটা একটা বিরাট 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 বড় আশীর্বাদ যে মৃত্যুর মুখ থেকে মেশোকে ফিরিয়ে এনেছে এবং মেশোর যে বাকি আঙ্কেলরা ছিল মেশোর সাথে তাদেরকেও বাঁচিয়ে ফিরিয়ে এনেছে ভগবান। তো একটা আঙ্কেলের তো পা একটু ভেঙে গেছে, একটা আঙ্কেলের কলার বোন ভেঙে গেছে, একটা আঙ্কেলের হাত ভেঙে গেছে, আর মেশো হচ্ছে আমার বুকে অনেকটা ব্যথা পেয়েছিল, আর আরেকটা আঙ্কেলের কিছু হয়নি। তো পাঁচজনই যে সুস্থ আছে, এটা যে ঠাকুরের একটা কত বড়, মানে এর থেকে বড় আশীর্বাদ বা গিফট কিছু হয় না। তো আমরা তো সবাই এটা নিয়ে আলোচনা করছিলাম যে সেই গাছটা স্বয়ং মানে শ্রীকৃষ্ণ এসে দাঁড়িয়েছিলেন সেই বৃক্ষরূপে, মানে একটা সরু গাছ, মানে এমনও না যে গাছটা বিশাল ভারী বা শেকড়ওয়ালা বা মোটা কাণ্ডযুক্ত গাছটা ছিল সেরকমও নয়। তো একটা সরু গাছের মধ্যে গিয়ে লাস্টে গাড়িটা আটকে যায়। তো সেটা খবরেও বেরিয়েছিল যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল 17 জানুয়ারি, খুব সম্ভবত 17 জানুয়ারি হয়েছিল অ্যাক্সিডেন্টটা। হ্যাঁ, 17 জানুয়ারি হয়েছিল। মেশোরা আর কি পিকনিক করে ফিরছিল। তো সিকিমের রাস্তা তো ভীষণ আঁকা বাঁকা আর কি, তো কিছু করার নেই, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, স্টিয়ারিংয়ে হাত লেগে গেছিলো ভুল করে, তো মানে ড্রাইভারের পাশে যে বসছিল তার হাত লেগে গেছিলো। তো সে যে চালাচ্ছিল আর কি, যে আঙ্কেল, সেই আঙ্কেল অতটা বুঝতে পারেনি, দিয়ে গাড়িটা একদম নিচে পড়ে গেছিলো। তো সেখান থেকে দড়ি দিয়ে প্রত্যেকটা মানুষকে তুলে আনা এবং সুস্থ যে আছে প্রত্যেকে, শুধু আমার মেশোর যে চশমাটা ছিল, চশমাটা আর কি একদম নিচে পড়ে গেছে। তো লস বলতে শুধু এটাই হয়েছে, আর ইন্টারনাল কোনো হ্যামারেজও কারোর হয়নি। তো সেই জন্যই মেশো মাসি দুজনে মিলে ঠাকুরের মানে নারায়ণকে আর কি পুজো দেওয়ার সিদ্ধান্ত নেয়। এবং আমার মাসি বৃক্ষ পূজাও করেছিল, কারণ কি একটা গাছই তো শেষ পর্যন্ত বাঁচালো। তো সেই গাছ দুটো ছিল, একটা কলা গাছ আর একটা কৃষ্ণচূড়া গাছ পুজো করেছিল মাসি।